জিহাদ তেমন কড়া, হ্যাঁ না নফল? নফল। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, জিহাদ যখন করবা কি দিয়ে করবা? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন ঈমান আনো, এরপরে আল্লাহ রাস্তা জিহাদ করো। আল্লাহ তাআলা বলছেন প্রথমে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম, সর্বপ্রথম মাল দিবা, তারপরে জান দিবা। যদি এই দুইটা জিনিস দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করতে পারো, এইটার মতো ভালো কাজ, উত্তম কাজ আসমানের নিচে আর জমিনের উপরে আর কোনো কিছু হতে পারে না। বলি সুবহানাল্লাহ। তাহলে নবীজি বললেন তিনটা আমল সব সময় করবেন। প্রথমটা হল ওয়াক্ত চিনে নামাজ পড়া, কার অর্ডার? এ জোরে, আরে জোরে। দুই নাম্বার হলো পিতামাতার সদাচরণ করো, কার অর্ডার? আর একটু জোরে। তিন নাম্বার হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা জিহাদ করতে হবে মুসলমানের বিরুদ্ধে, হ্যাঁ, প্রতিবেশীর বিরুদ্ধে, দ্বীনি ভাইদের বিরুদ্ধে, মৌলবীদের বিরুদ্ধে, কার বিরুদ্ধে? কাফেরদের বিরুদ্ধে, বাতিলদের বিরুদ্ধে। এই অর্ডারটা কার? আমরা তো দেশের মুসলমান, মুসলমান মুসলমান জিহাদ করি। একজন মানুষ হুজুরের দল করে, আরেকজন বাতিলের দল করে, ও মুসলমান, এও মুসলমান, ও পূজায় যায়, ও আবার ঈদেও যায়, নামাজও পড়ে, সবও করে, আবার দাড়িওয়ালা টুপিওয়ালাদের বিরুদ্ধে জিহাদ করে। এমন মানুষ বাংলাদেশে নাই। আর জোরে। গত পরশুদিন সুন্দর করে বড় একটা বিজ্ঞপ্তি দেখলাম, এদেশে এক শ্রেণীর উগান্ডার মানুষ, যাদের দ্বারা ধর্ষণ, যাদের দ্বারা খুন, যাদের দ্বারা হত্যা, যারা ইসলাম বিরোধী, আলেম বিরোধী, কোরআন বিরোধী, আলেমদের দাড়ি ছিঁড়ছে, হুজুরদের দাড়ি ছিঁড়ছে, শাহবাগে মানুষ হত্যা করছে। দেখলাম কি সুন্দর করে এই সময় কিছুদিন আগে তারা এই জাতির আলেমদেরকে নিষিদ্ধ করতে চেয়েছিল, আর আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে খেললেন, আজকে তারা এই জাতির সামনে নিষিদ্ধ হয়ে গেছে। ঠিক না বেঠে? এই কাজটা করেছেন কে? যারা ন্যায়কে দাবিয়ে রাখতে চায়, তটস্থ করে রাখতে চায়, নিচে করে রাখতে চায়, আল্লাহ বলছেন পারবা না। টুডে ইন টুমরো, আজ নয় কাল, কাল নয় পরশু, একদিন না একদিন তোমরাই নিষিদ্ধ হবে। আর যাদেরকে তোমরা নিষিদ্ধ করতে চেয়েছো তারাই পৃথিবীর সম্মানিত হবে। ঠিক না বেঠিক? এদের চরিত্রের দিকে তাকালে কি সুন্দর, এরা ধর্ষণের সেঞ্চুরি করে আর মিষ্টি খায়।